আমি দারাজ থেকে অটোমেটিক ইলেকট্রিক দই মেকারটি কিনেছি। তো এই দই মেকারটি কিনে আমি ঠকেছি কিনা, কারণ বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দারাজ থেকে প্রোডাক্ট কিনে অনেক সময় ঠকে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই প্রোডাক্টটি আমি কিনে ঠকছি কিনা, সেটা আনবক্সিং করে দেখাবো এবং এটার প্রাইস কত পড়েছে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো এবং এটার ইলেকট্রিক চেকিং করে দেখাবো এটার কানেকশন পাই কিনা। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আর চ্যানেলটিতে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পার্সেলটি কেচি দিয়ে কেটে খুলে নিচ্ছি, ভিতরে কি আছে দেখার জন্য। তো প্রথম একটি ডাকনা পেলাম, সেটি উঠিয়ে ফেললাম। তারপরে আরেকটি ডাকনা পাচ্ছিলাম, তো এটা উঠিয়ে সাইডে রাখলাম। তারপরে একটা স্টেনলেস বাড়ি পেলাম, তো এটা উঠে সাইডে রাখলাম এবং একটি doi maker পেলাম, ওই যে দেখতে পাচ্ছেন সাদা, সেটাই মূলত doi maker. সেখানে তাপ হলে এটা হালকা কুসুম কুসুম গরম ভাব থাকে। আর এখানে ইলেকট্রিক লাইন দেওয়া হলে এখানে লাল বাতি জ্বলে ওঠে। সের অংশে কানেকশন তারটি ধারণ করা হয়েছে। তো এটি ইলেকট্রিক কানেকশন ঠিক আছে কিনা সেটা জানার জন্য আমরা মাল্টিপ্লাগের কাছে চলে গেছি এবং এটা মাল্টিপ্লাগের ভিতরে ঢুকিয়ে দেখবো, যদি ইন্ডিকেটর জ্বলে তাহলে এটা ঠিক আছে। তো ফাইনালি এটি জ্বলে গেল, এই যে জ্বলে গেছে, তার মানে এটি ঠিক আছে। তো এটি এই প্রোডাক্টটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ সহ দাম পড়েছে চারশত ছত্রিশ টাকা।